দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরাধিকার জনাব তারেক রহমান কর্তৃক গত বছর 13 জুলাই জাতির উদ্দেশ্যে যে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা জনগণের সামনে তুলে ধরা হয়েছে, সেই 31 দফা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এবং সেই তুলে ধরার জন্য এই আজকের এই সভা, এই সভার সম্মানিত সভাপতি আমাদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ, এই এলাকার কৃতি সন্তান জনাব জিল্লুর রহমান ভাই আমাদের মাঝে সভায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা জনাব অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু, বন্দর থানা বিএনপির বিপ্লবী সভাপতি এবং এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শাহেন আলহাজ
এই দাঁড়ায় থাকবো না, ব্যানার কি আমি একটা মিটিং আছে, মিটিং
ওটা জোড়া লাগাইতেছে ওই নামাজের পরে হইতেছে না,
শাহেন শাহ আহমেদ এবং আমাদের এখানে উপস্থিত বন্দর থানা বিএনপির সাবেক আহ্বায়ক
আজানের পরে। হ্যাঁ হ্যাঁ।
এই মেসেঞ্জার আর ওই
জনাব নূর মোহাম্মদ বনেস সহ বিভিন্ন নেতৃবৃন্দ। সময় স্বল্পতার কারণে সবার নাম বলতে পারলাম না বলে দুঃখিত। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা এখানে এসেছি আমাদের নেতা জনাব তারেক রহমানের আপনাদের উদ্দেশ্যে যে 31 দফা সংস্কার, রাষ্ট্র কাঠামো সংস্কারের দফা দিয়েছে, সেগুলি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমার পূর্বে বিভিন্ন বক্তা বক্তব্য দিয়েছেন। আমি শুধু এই সভা থেকে বলতে চাই যে বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত 18 কোটি মানুষের দেশ। এই দেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একসাথে বসবাস করি। আমাদের এই সকলের ধর্মবর্ণ নির্বিশেষে সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে 5ই আগস্ট ছাত্র জনতার 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে এবং 30,000 ছাত্র জনতা আহত হওয়ার বিনিময়ে এই বাংলাদেশের স্বৈরাচার মুক্ত হয়েছে। আমার ফ্যাসিস্ট হাসিনা সরকার এবং তাদের মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে একটি জাতি, যেই জাতির 15 বছর এক ব্যক্তির শাসনে বাংলাদেশে ছিল, এই জাতি 15 বছর এই বিএনপির নেতৃত্বে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। সেই আন্দোলনের ফলশ্রুতিতে চূড়ান্ত আন্দোলনের সময় পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, যে পতনের পরে শেখ হাসিনা শুধু একা নয়, শেখ হাসিনা, তার পরিবার এবং তার মন্ত্রিসভার সকল সদস্য এবং সকল এমপি এবং তাদের বড় বড় নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তারা পালিয়ে গিয়েছে কেন? তারা পালিয়ে গিয়েছে বাংলাদেশকে গত 15 বছরে বাংলাদেশে হত্যা, খুন, গুম, দুর্নীতির কারণে। তারা দুর্নীতি করে, লুটপাট করে এই বাংলাদেশের মানুষের লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। সেই টাকা নিয়ে শেখ হাসিনা, জনগণের টাকা নিয়ে শেখ হাসিনা এবং তার মন্ত্রী এমপিরা বিদেশে পালিয়েছে। আপনারা কি সেই টাকা ফেরত আনতে চান? আমরা চাই পৃথিবীর যেই দেশে সেই জনগণের টাকা রেখে থাকুক শেখ হাসিনা এবং তার মন্ত্রী এমপিরা, সেই টাকা বাংলার মানুষ ফিরিয়ে আনলে ছাড়বে ইনশাল্লাহ। আমরা বলতে চাই, এই সকল পরিস্থিতির কারণে 5ই আগস্ট যে একটি বাংলাদেশের মানুষের একটি নতুন সূর্য উদিত হয়েছে, সেই সূর্য কেন উদিত হয়েছে? আপনাদের ত্যাগ তিতিক্ষার কারণে। এখন আপনারা কি চান? এই আন্দোলনের প্রধান সত্যই ছিল এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। এদেশের মানুষ 15 বছর ভোট দিতে পারে নাই। এই দেশের থেকে দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, দলীয়করণ চিরতরে অবসান ঘটানো এবং এই দেশে একটি জনবান্ধব সরকার প্রতিষ্ঠা করা। জনবান্ধব সরকার ওই সময় প্রতিষ্ঠিত হবে যেই সময় দেশে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকার থাকবে। এই নির্বাচিত সরকার প্রতিষ্ঠার জন্যই বাংলাদেশে এই 2000 ছাত্র জনতা রক্ত দিয়েছে, 30,000 মানুষ আহত হয়েছে। আমরা তাই সেই অর্জনকে আমরা বৃথা যেতে দিতে পারি না। আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার বাংলাদেশকে একটি ওই ভারতের করদ রাজ্যে পরিণত করতে চায়। তারা চায় বাংলাদেশে তাদের সেই পুতুল শেখ হাসিনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে, কিন্তু বাংলার মানুষ শেখ হাসিনাকে আর বাংলাদেশে দেখতে চায় না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার চায়। শেখ হাসিনা যে 2000 মানুষকে হত্যা করেছে তার জন্য তার ফাঁসি চায়। শেখ হাসিনা যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেটা ফেরত চায়।
আজকে জনগণ চায় জনগণের ভোটের অধিকার ফিরিয়ে পেতে। সেই ফিরিয়ে পেতে হলে জনগণকে সবসময় সজাগ থাকতে হবে,
দাও আবার জলদি
যাতে ওই ভারতের সাম্রাজ্যবাদী থাবা বাংলাদেশে আবার সেই কালো থাবার মাধ্যমে ওই শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করতে না পারে। আমরা চাই এই বাংলাদেশের প্রতিটা ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, কিন্তু আমাদের মধ্যে ধর্মীয় বিভেদ নেই। কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র এবং কিছু স্বার্থান্বেষী মহল আমাদের মধ্যে ধর্মীয় বিভেদ দেখিয়ে আমাদেরকে বিভক্ত করতে চায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করে দিতে চায়। আমরা সবাই সজাগ, আমরা সেটা হতে দেব না। আমরা চাই আমাদের নেতা তারেক রহমান এই সকল কারণে 31 দফা দিয়েছে। এই 31 দফার মূল দফা হলো জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, দেশে সকল বিচার বিভাগ, আইন বিভাগ, শাসন বিভাগ, সকল বিভাগকে সংস্কারের মাধ্যমে এই দেশে একটি সময় উপযোগী এবং জনবান্ধব সরকার হিসাবে প্রতিষ্ঠা করা। এই দেশের ছাত্র, কৃষক, শ্রমিক, যুবক সকলের স্বার্থ সংরক্ষণ করে এই বাংলাদেশে একটি জনবান্ধব সরকার প্রতিষ্ঠা করা।
কবে কথা কর, প্রেসিডেন্ট সেক্রেটারি কথা এই বসায় দাও, ছেলেগুলো বসায় দাও, বসায় দাও।
আজকে কৃষকের যাতে ন্যায্য মূল্য পায়, কৃষক যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পায় এবং জনগণ যাতে এই যে দ্রব্যমূল্য তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সেটাই জনগণ চায়।
এই বেটা লোকগুলো বসায় দে। তোরা ব, তোরা ব, সকলের কথা কর।
আপনারা গত নির্বাচনগুলিতে দেখেছেন শেখ হাসিনা হাতে তসবি এবং মাথায় রুমাল বেঁধে উনি জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছিল।
মিঠু
কি প্রতিশ্রুতি দিয়েছিল? যে 10 টাকা সের চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে এবং এদেশ থেকে সন্ত্রাস নির্মূল করবে, দুর্নীতি নির্মূল করবে। এগুলি করতে পেরেছে? করতে পারে নাই। আজকে দেশে শেখ হাসিনা 60 হতে 70 টাকা কেজি চালের মূল্য রেখে দেশ থেকে পালিয়েছে। আমরা এই 31 দফা বাস্তবায়িত হলে, এই দেশে সুশাসন প্রতিষ্ঠা হলে এই মানুষের যে দ্রব্যমূল্য সেটা ক্রয় ক্ষমতার মধ্যে ফিরে আসবে এবং জনগণ কম মূল্যে তাদের চাল, আটা, ময়দা, তেল সবকিছু ক্রয় করে তাদের জীবন ধারণের ব্যবস্থা করতে পারবে।
আমারে
আমরা এই সভা দীর্ঘায়িত করতে চাই না। আমরা শুধু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান যে ৩১ দফা কর্মসূচির জন্য যে ৩১ দফা আপনাদের সামনে তুলে ধরেছে, এটা আপনারা দেখবেন, পড়বেন এবং এটার মাধ্যমে আগামী বাংলাদেশ গড়ে তোলার সকল বন্দোবস্ত ৩১ দফার মধ্যে রয়েছে। আমরা এগুলোকে জনগণের মধ্যে ছড়িয়ে দিতে চাই, জনগণকে দেখাতে চাই যে বিএনপি এবং আমাদের নেতা তারেক রহমান জনগণের জন্য, দেশের জন্য কি চিন্তা করছে সেগুলি তুলে ধরতে চাই। সুতরাং আজকে এই সময় সংক্ষিপ্ততার কারণে আরো ব্যাপক বক্তব্য দেওয়া সম্ভব হলো না। আমি এই সভা থেকে সর্বশেষে এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি জিল্লুর ভাই এবং মনির পাঠান সহ সাধারণ সম্পাদক মনির পাঠান এবং বিশেষ করে আমাদের এই এলাকার সাবেক কাউন্সিলর এবং বন্দর থানা বিএনপির সভাপতি শাহেন শাহ আহমেদ সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সভাপতি।